ফাঁসি ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই, খুনি লীগ নিষিদ্ধ করো, করতে হবে, করতে হবে।
খুনি হাসিনার ফাঁসি চাই। করতে হবে, করতে হবে,
এটি ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার এলাকার সামনের চিত্র।
ডক্টর ইউনূস
এখানে আমরা দেখছি যে পুলিশি ব্যারিকেড।
আমাদের দাবি হচ্ছে ফ্যাসিস্ট হাসিনার মনোনীত রাষ্ট্রপতির পদত্যাগ। উনি ফ্যাসিস্ট হাসিনার মনোনীত rastropoti হিসেবে অধিকার রাখেন না। হাসিনার বিদায়ের পরে এই শহীদ মিনার এসে শহীদ মিনারকে কলঙ্কিত করার। হাসিনার মনোনীত একটা ইউনিয়ন পরিষদের মেম্বার যেখানে পদে নেই, সেখানে rastropoti কিভাবে পদে থাকে? দ্বিতীয়ত হচ্ছে গত বৃহস্পতিবার থেকে এই শহীদ মিনারে সরি রাজু ভাস্কর্যের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্র আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অনশনে আসে। আমরা রবিবার ওদের অনশন ভঙ্গ করিয়ে ওখানে ছাত্র জনতার টানা অবস্থান কর্মসূচি ঘোষণা করি। সেই অবস্থান থেকে গতকালকে আমরা ঘোষণা দিই উনি যাতে শহীদ মিনারে না আসেন, এবং সেই ঘোষণা অলরেডি সমস্ত পত্রপত্রিকাতে এবং ইলেকট্রিক মিডিয়াতে কভার হয়েছে। তথাপি উনি আওয়ামী লীগ নিষিদ্ধ করা অথবা এখানে না আসার ব্যাপারে কোনো সিদ্ধান্ত জানায়নি। সে কারণে আমাদের দাবি হচ্ছে এই ফ্যাসিস্ট আইনে মনোনীত রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে, তাকে শহীদ মিনার থেকে বিরত থাকতে হবে এবং ডক্টর ইউনূসকে rastropoti করে নতুন বিপ্লবী সরকার ঘোষণা করতে হবে।
তুই পদত্যাগ কর, করতে হবে, করতে হবে।
Chuppu তুই পদত্যাগ,
Chuppu তুই পদত্যাগ কর, ডক্টর ডক্টর ইউনূস
করতে হবে, করতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডক্টর ইউনূস,
ইউনূস তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে,
আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে,
Step down, step down.
Chuppu তুই step down.
Chuppu তুই, Chuppu তুই পদত্যাগ কর, করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে, Chuppu তুই পদত্যাগ কর।
চুপ্পুর ঠিকানা শহীদ মিনারে হবে না, দাবিতে হবে না,
শহীদ মিনারে হবে না, চুপ্পুর ঠিকানা চুপ্পুর ঠিকানা।
পদত্যাগ করতে হবে এবং তিনি কোনোভাবেই
আমার আমার চেম্বারের নাম হলো এম এন এ ব্যারিস্টার Shabuddin। আমার নাম গালিব হোসেন, গালিব হোসেন।
ও এক গালে তো ধরা খাইছে, মামলা ঢুকা দিয়েন না ভাই।
আরো অনেক গালিব আছে, আরো অনেক গালিব আছে, ও তো অবৈধ গালিব। ওর রসিকার আমার দীর্ঘই
কালেকশন করা।
আমি হাজী সদর পরিষদের অভিভাবক, হলো। তো ঠিক আছে।
এই দাঁড়ান দাঁড়ান, এই আনিস ভাই একটু ভাই একটু দাঁড়ান, নিতে চান একসাথে আসেন।
আচ্ছা, আমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত তেরো তারিখ থেকে রাজু ভাস্কর্যের পাদদেশে আপনার প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষার্থী গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অনশন করে। এরপর একজন শহীদের মা উনি এসে তাদেরকে যে স্বাস্থ্য ঝুঁকির কথা বলে অনশন ভাঙায়। অনশন ভাঙানোর পর থেকে অবস্থান কর্মসূচি চলতেছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। আমরা গতকালকে অবৈধ অনির্বাচিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় ফ্যাসিস্ট হাসিনার মনোনীত নির্বাচিত rastropoti, বর্তমান যে rastropoti আছে Shabuddinchuppu, তাকে আমরা আজকে রাত বারোটা পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলাম, যদি তিনি তার পবিত্রতা এমনকি জনগণের সাথে আছে প্রমাণ করতে চায়, তাহলে সে যেন গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। তার ক্ষমতা বলে রাষ্ট্রপতি যেই ক্ষমতা বলে আছে অধ্যাদেশ জারি করবেন, তিনি করেননি। তিনি না করে আজকে শহীদ মিনারে ভাষা শহীদদেরকে ফুল দিতে এসেছেন। আমরা বিশ্বাস করি, এমনকি মনে করি যে এই পাপী ফ্যাসিস্ট হাসিনার দোসর এই ফ্যাসিস্ট rastropoti, অবৈধ rastropoti আমাদের ভাষা শহীদদের অপমান করেছেন, এমনকি আমাদের মহান এবং পবিত্র কেন্দ্রীয় শহীদ মিনারকে তিনি অপবিত্র।